আফিয়া সিদ্দিকের মুক্তির জন্য পিটিশন করা হয়েছে আমরা তো তার জন্য কিছুই করতে পারলাম না আপনি যদি সবাইকে পিটিশনে সাইন করতে বলতেন ভালো হতো ভাইর আমার এটা সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি এই পিটিশনের সত্যি কোনো উপকারিতা আছে কি না আমি জানি না এ বিষয়ে যদি কেউ অভিজ্ঞ থাকেন তাহলে সেক্ষেত্রে তারা জানালে ভালো হয় আলোচনা করলে ভালো হয় আমি অবশ্য জানার চেষ্টা করেছি সেরকম আমি যে কোনো জায়গায় নক করেছি বা যে কোন জায়গা থেকে আমি জানার চেষ্টা করেছি সেখান থেকে এরকম ভালো কোনো ইয়ে পাইনি আনসার পাই নাই আসলে কনভিনসড হওয়ার মতো যদি এই পিটিশন আসলে কোনো উপকার বয়ে আনে তাহলে আমাদের সবারই উচিত কারণ আল্লাহর এই বান্দি আমাদের বোন পশ্চিমাদের দ্বারা নির্যাতিত হয়ে আসছে যুগ যুগ ধরে পশ্চিমারা যারা নারী অধিকারের কথা বলে মুখ দিয়ে ফেনা তোলে তারা আফিয়া সিদ্দিকের মতো সম্পূর্ণ নির্দোষ একজন নারীকে তারা মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে অমানবিক নির্যাতন করতে করতে তাকে তার জীবনটা বিপন্ন করে দিয়েছে জীবনের এতগুলো বছর কারাগারে বন্দি এখান থেকে পশ্চিমাদের অসভ্যতা বর্বরতা এবং মুখরোচক স্লোগান ধারণকারী ভণ্ডদের মুখ মুখোচন হয়েছে এরপরও আমাদের দেশে অনেক স্কুল কলেজ পড়ুয়া অনেক জেনারেল পড়ুয়া অনেক ভাইরা আছেন যাদের এখনো পরিষ্কার হয় না যাদের কাছে এখনও ক্লিয়ার না যে ওদের ভালো মানুষের পেছনে লুকিয়ে আছে ভয়ঙ্কর রকমের পশুত্ব যারা মুসলমানদেরকে নানা সময় সমালোচনা করেন তারা এগুলো দেখেন না তো অবশ্যই আমাদের এখানে কিছু করা উচিত যদি আমাদের সাধ্যে থাকা এবং যদি উপকারী হয় আমি জানার চেষ্টা করছি আরও দেখে ক্লিয়ার হওয়ার চেষ্টা করি যদি উপকারী হয় কেউ যদি আমাকে জানাতে পারেন খুবই ভালো হয় মেয়েবানগুলি যে আসলে কাজে আসে কিনা যদি এটা বিন্দুমাত্র আসলে কোনো উপকারিতা থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের সবারই এটা করা উচিত সবারই করা উচিত এটা কেন আরো কিছু যদি করার থাকে আমাদের করা উচিত আমরা আসলেই কিছু করতে পারছি না এই জায়গা থেকে আমরা বের হয়ে আসা দরকার আল্লাহ তালা আমাদের এই অলসতা আমাদের উদাসীনতাকে আল্লাহ তালা দূর করে দিন শুধু আল্লাহর কাছে ক্ষমা নয় আল্লাহ আমাদের এই নেচার যেন পরিবর্তন করে দেয় সেজন্য দেওয়া চাই